গোটা দেশের সাথে ছোট্ট পার্বত্য Tripura রাজ্যের বিভিন্ন জায়গায় রবিবার পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করা হয়। রবিবার ওনার মৃত্যুদিনটি সমর্পণ দিবস হিসেবে উদযাপিত করা হচ্ছে গোটা দেশে। পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের উনিশশো ষোলো সালের পঁচিশে সেপ্টেম্বর জন্ম। উনিশশো চল্লিশের দশকে তিনি হিন্দুত্ববাদী আদর্শ প্রচারের জন্য আরএসএসের সাথে জড়িত থাকার পরে রাষ্ট্রধর্ম মাসিক প্রকাশ শুরু করেছিলেন। উনিশশো সাতষট্টি সালের ডিসেম্বর থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত তিনি সংক্ষেপে বিজেএসের সভাপতি ছিলেন। তিনি উনিশশো আটষট্টি সালের ফেব্রুয়ারিতে মুঘলসরাই জংশন রেল স্টেশনের কাছে রহস্যজনক পরিস্থিতিতে মারা যান। এদিন পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন Tripura র যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিংকু রায় এবং বিভিন্ন দলীয় নেতারা।
করা সেটা নয়। আমাদের মূল লক্ষ্য হলো সমর্পণ মনোভাব নিয়ে আমাদের এই দলটা পরিচালিত হচ্ছে। পার্টি, আজকে ভারতীয় জনতা পার্টির এই যে প্রচার, এই যে কর্মকাণ্ড, চাহে সরকারেই হোক চাহে সংগঠনেই হোক, তার যে মূল দর্শন, এই মূল দর্শন হলো একাত্মক মানববাদ। আর এই একাত্মক মানববাদের রচয়িতা ছিলেন আমাদের পন্ডিত দীনদয়াল উপাধ্যায়। আজকে যা কিছু আমরা করছি, আমাদের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রীগণ, সেই একাত্মক মানববাদের যে দর্শন, এই দর্শনের উপর দাঁড়িয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। আজকে আমরা পণ্ডিতজির কথা আমরা চিন্তা করছি, একাত্মক মানববাদ, এবং আমরা সবাই জানি যে লালকৃষ্ণ, আমাদের শ্যামাপ্রসাদ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো একান্ন সনে আমাদের জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আর এই প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় থেকে শুরু করে আমাদের বলিষ্ঠ নেতৃত্বরা সেই সময় জনসংঘের নির্মাণ করেছিল। আর জনসংঘের নির্মাণের মূল কারণ ছিল, মূল প্রেক্ষাপট ছিল এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য। আর এই অখণ্ডতাকে রক্ষা করতে গিয়ে আমরা সবাই জানি এই তিনশো সত্তর ধারা বিলুপ্তির জন্য আমাদের তৎকালীন আমাদের এই নেতা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান হয়েছিল, সেটা তার ইতিহাস আমরা জানি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।